বান্দারে, আমি আল্লাহর ক্ষমার দিকে তুমি দৌড়াও, আমি আল্লাহর রহমতের দিকে তুমি দৌড়াও, আমি আল্লাহর দয়ার দিকে তুমি দৌড়াও, আমি আল্লাহর ভালোবাসার দিকে তুমি দৌড়াও, আমি আল্লাহর মাগফিরাতের দিকে যদি তুমি বান্দা দৌড়াও, বান্দারে শুধু কি তাই তাই তাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন বললাম, ও বান্দা, ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, তোমার রবের ক্ষমার দিকে তুমি দৌড়াও, আর তোমার রব তোমার জন্য যে জান্নাত বানিয়ে রেখেছে ওই জান্নাতের দিকে তুমি দৌড়াও, যার যার ব্যাসার্ধ হলো, যার পরিমাণ হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সামাওয়াতু ওয়াল আরদ। আল্লাহ বলেন বিশাল আসমানের দিকে তাকায় দেখো, যার কোনো কুল কিনারা পাওয়া যায় না। বিশাল এই জমিনের দিকে তাকায় দেখো, যার কোনো কুল কিনারা পাওয়া যায় না। আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলাম, এত বড় জান্নাত আমি আল্লাহ তাআলা তোমার জন্য রেখে দিয়েছি বান্দারে। অতএব বান্দা, তুমি তোমার রবের দয়ার দিকে দৌড়াও, ক্ষমার দিকে দৌড়াও। বান্দা, তুমি তোমার রবের জান্নাতের দিকে দৌড়াও। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কারা দৌড়াবে তোমরা শোনো, দুনিয়ার কোন কাফের দৌড়াবে না, দুনিয়ার কোন মুশরিক দৌড়াবে না, দুনিয়ার কোন নাস্তিক দৌড়াবে না, দুনিয়ার কোন বেঈমান দৌড়াবে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তারা দৌড়াবে যারা হলো উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ বলে তারাই তো দৌড়াবে যারা হলো আমার মুত্তাকি বান্দা বান্দি। সুবহানাল্লাহ, কাল সকালে কইন। আল্লাহ বলতেছেন কারা দৌড়াবে? যারা আমার মুমিন মুত্তাকি বান্দা বান্দি, এরা আমি আল্লাহর ক্ষমার দিকে দৌড়াও, আমি আল্লাহর দয়ার দিকে দৌড়াও, ভালোবাসার দিকে দৌড়াও, আমি আল্লাহর জান্নাতের দিকে দৌড়াও। এখন আমি আপনাদের কাছে ছোট্ট একটা প্রশ্ন করতে চাই, আল্লাহর জান্নাত কত দূর? কি কোন ভাই? আল্লাহ যে বলতেছে বান্দারে আমার জান্নাতের দিকে দৌড়াও, আল্লাহর জান্নাত কত দূর ভাই? এই মনে হয় বনপাড়া বাজারেই আছে, হ্যাঁ, আর না হলে মনে হয় এই নাটোর সদরে না রাজশাহী, হ্যাঁ।